আপনাদের প্রত্যেককে নমস্কার। আমরা মিডিয়া মারফত জানতে পারলাম আপনারা পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সংগঠন রাজ্য কমিটি আমাদের মালদা জেলাতে এসে একটা মিটিং করলেন, বিষয়টা কি যদি একটু বলেন, কিসের জন্য মিটিংটা হচ্ছে আপনাদের এটা?
পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সংগঠন রাজ্য কমিটিগতভাবে আমরা 2020 সালের পর থেকে পথ চলা শুরু করেছি। আমাদের একমাত্র দাবি পে স্কেল। আপনারা জানেন যে সারা রাজ্যে প্রায় 5000 সমবায় যারা ফাংশনিং করছে তাদের বেতন কাঠামো একই রকম নয়। আমরা একটা ফোল্ডে একটা জার্সির মধ্যে আসতে চাইছি পে স্কেলের দাবিকে সামনে রেখে। তৎসহ আরও বেশ কিছু দাবি দেওয়া আছে সমবায়গত, সে সমস্ত দাবি পূরণের স্বার্থে রাজ্য সংগঠনকে শক্তিশালীকরণের স্বার্থে আগামী 27 এবং 28শে জুলাই মালদা জেলাতেই আমাদের রাজ্য সম্মেলন করতে চাইছি। সারা মালদা জেলাকে সংগঠিত করবার, সারা রাজ্যটাকে সংগঠিত করবার, আমাদের দাবিটাকে আদায় করবার আমাদের মূল লক্ষ্য বিগত দিন থেকে আমরা প্রতিষ্ঠা দিতে পেরেছি। মূল লক্ষ্য পে স্কেল, যা 2020 সালের পর থেকে বিভিন্ন আন্দোলন কর্মসূচি কলকাতার বুকে আমরা সংগঠিত করেছি। মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে বারে বারে আমরা দরবার করেছি, পে স্কেলের আশ্বাস সেখান থেকে পেয়েছি। আজকে আপনাদের এইখানে দাঁড়িয়ে আমরা অঙ্গীকারবদ্ধ যে প্রয়োজনের তাগিদে পে স্কেলের যদি আমরা হতাশার মুখে পড়ি, পে স্কেল যদি আমরা না পাই, বিগত আধিকারিক সহ মন্ত্রী মহাশয় প্রতিশ্রুতি তিনারা যদি না রাখতে পারেন, তাহলে আমরা পথে নেমেই আন্দোলন করতে বাধ্য হব, পথে নেমেই আমাদের লড়াই করব।
আমার একটা প্রশ্ন, আপনারা যেখানে কাজ করছেন সমবায় সমিতি, সেখান থেকে আপনারা বেতন পান, তাহলে সরকারকে আপনাদের বেতন কেন দিতে হবে?
সরকার রেজিস্ট্রেশন দেয়, সমবায় সমিতি রেজিস্ট্রেশন দিয়েছে এবং সরকারি বিভিন্ন প্রকল্পের কাজ এই সমবায়ের মধ্য দিয়েই আমাদের করে দিতে হয় সরকারের। ধান কেনা থেকে শুরু করে কৃষি ঋণ থেকে শুরু করে অন্যান্য পেনশনের স্কিম, সামাজিক যে সমস্ত প্রকল্প, তার টাকা আমরা আমাদের সমবায়ের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে, যারা আমাদের লুঙ্গি পরা গামছা গায়ে দেওয়া, যারা ব্যাংকমুখী হতে পারে না, তাদেরকে ব্যাংক পরিষেবা দেওয়ার কাজটা আমরা করে থাকি। সমবায় কর্মচারীদের নিয়ে নানান সময় দেখেছি আমরা যে নির্বাচনের মতো কাজেও আমাদের সমবায় কর্মচারীদের বিভিন্ন আধিকারিকের কাজ তাদের করেই নেওয়া হয়, যার ফলে আমরা দাবি রাখি যে পে স্কেল আমাদের দিতেই হবে। এর সঙ্গে সঙ্গে একটা বলার, বিগত দিনে 2007 সাল পর্যন্ত আমরা দেখেছি যে আমরা সমবায় রোপা 2019-এর মধ্যে এখন নাই, কিন্তু বিগত দিনে ছিল। হঠাৎ করে কোন অদৃশ্য হাত 2010-এর পর দেখেছি যে সেই অদৃশ্য হাতের কারণে রোপা 2019 থেকে সমবায়কে বাদ দেওয়া হয়েছে। সেই রোপা 2019-এর সুবিধা ল্যাম্পস পায়, ল্যাম্পস এক প্রকার সমবায় সমিতি, সেখানে ল্যাম্পসের পেস্কেলটা আছে। আমরা তাই পেস্কেলের দাবিটাকে রাখছি এবং পেস্কেলের দাবির পক্ষে আমরা যখন সওয়াল করেছি, 7ই জুলাই 2021 সাল, তখন তিনারা বলেছেন যে আপনাদের পে স্কেলের দাবি ন্যায্য। তো তাই আমরা ন্যায্য দাবিতে বিগত দিনে 1998 সালে যে ঘোষিত পে স্কেল, যে পে স্কেল আমরা নিতে ব্যর্থ হয়েছিলাম, তাই আমরা দাবি রাখতেই পারি। বিগত দিনে সরকার যদি পে স্কেল ঘোষণা করতে পারে, রচনা করতে পারে, তাহলে কেন আমরা আমাদের নীতির যে দাবি, নৈতিক দাবি, পে স্কেলের দাবি, এই দাবিটা রাখবো না? তাই মহামান্য বর্তমান সরকারের কাছে আমরা আমাদের পে স্কেলের দাবি নিয়ে সরব হতে বাধ্য হয়, যদি কোনো কারণে প্রতিশ্রুতি লঙ্ঘন হয়।
ধন্যবাদ মন্টু আপনাকে। আমরা এখানে সংগঠনগতভাবে পেয়েছি সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক মাননীয় কমল বেরা মহাশয়কে। কমলবাবু, আপনার কাছে আমার প্রশ্ন, আপনারা রাজ্য সম্মেলন করতে যাচ্ছেন মালদাতে, সম্মেলন বিষয়ে আপনারা কি বলবেন? রাজ্য সম্মেলন বিষয়ে যদি কিছু বলার থাকে সাধারণ কর্মচারীদের।
দেখুন, একটা সংগঠনের সম্মেলন হয়, তার আগামী দিনের পদক্ষেপ, নতুন নেতৃত্ব এবং একটা সংঘবদ্ধ আন্দোলন এবং ধারাবাহিক আন্দোলনের তাগিদে। সেই লক্ষ্যে পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি আজকে যেভাবে সারা বাংলাকে একত্রিত করে তাদের অধিকার রক্ষার লড়াইয়ে নেমেছে, সেই লড়াইকে অপ্রতিহত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং আমাদের যে মূল লক্ষ্য পে স্কেলের দাবিকে একদম নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো এবং তার সাথে সাথে বিভিন্ন দপ্তর যে একটা অমর্যাদাকর পরিস্থিতি সৃষ্টি করে সমবায় প্রতিষ্ঠানগুলোতে এবং একটা শোষণের মাত্রা দিনের পর দিন বাড়িয়ে চলেছে, সেই শোষণ যাতে সমবায় সমিতিগুলোতে না হয় এবং সমবায় সমিতি গ্রাম বাংলার আর্থিক উন্নয়নের একটা ভিত্তিমূল, সেই গ্রাম বাংলার উন্নয়নকে অবিরত রাখতে সমবায় কর্মচারী, শুধুমাত্র প্যাক্সের কর্মচারীরাই আজকে এই সংগঠন তৈরি করে প্যাক্সের কর্মচারীদের জন্য লড়াই করছে। আমাদের এই আন্দোলন আগামী যে আমাদের সম্মেলনের ডাক দিয়েছি, যে রাজ্য সম্মেলন হবে, প্রথম রাজ্য সম্মেলন পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির, সেখান থেকে আমরা আরও পূর্ণ শক্তি নিয়ে আমাদের ন্যায্য অধিকার রক্ষার দাবিতে, ন্যায্য অধিকারের দাবিতে আমরা লড়াই চালিয়ে যাব এবং আমরা পথে নেব, আন্দোলন করব আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে।
ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই। আমরা এতক্ষণ ছিলাম আমাদের ইউটিউব চ্যানেল সমবায় বার্তায়। আপনারা শুনলেন পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সংগঠনের রাজ্য নেতৃত্ব, ওনারা আগামী মাসে মালদা জেলাতে ওনাদের রাজ্য সংগঠনগতভাবে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত করতে চলেছেন। ধন্যবাদ।